আমার যতদূর জ্ঞান তো মনে হয় যে মনসা প্রচুর পেশার, কিন্তু বর্মনের একে যাওয়া বেশি প্রচুর পেশার, বা মানে হরেনের আওয়াজটা র্যাঁক র্যাঁক করছে বর্মনের।
কার হরেনের আওয়াজটা বেশি কার? আর বেশ মনসা খুব ভালো বেশ।
ব্যাস মনসা মাতা কোনো কথা হবে না, প্রচুর পেশার বটে। আর খাম তো সে পিছনে কটা মা কালী আর সন্তোষী দুলোকে কোনোটাই চলবে না, কোটার বেকার, কোনো পেশার নেই আগুদের গ্যাসে লাউড়া, তাহলে গায়ে লাগেনি মনে হবে, বেকার একদম, এগুলো চলবে না একদম।
মা কালী আর সন্তোষী। সন্তোষী কালকে দুটো সাইড উঠার কথা ছিল, কিন্তু একটাই নিয়ে এসেছে,
একটা সেট তো উঠেছে দেখিনি, আরেকটা মনে হয় বসে আছে এখনো।
সেখানে বসে আছে।
এই ঘর যাবো নাকি দাদা? চলো। হ্যাঁ, কটা সময় ফিল্ডে ঢুকছে কালকে। দিকে আমাকে ফোন করলাম, না দাদা রাত্রে।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। তো মোটামুটি মঙ্গলচক কম্পিটিশানের ভিডিও তোমরা সবাই দেখেছো এবং অনেকে গিয়েছো, কারণ আমার সাথে অনেকজনের সাথে দেখা হয়েছে। আর যে প্রচুর লোক, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড়, মানে কি বলবো, ওইটুকু জায়গার উপরে যে ভিড়টা হয়েছে বিশাল ভিড়। তো যাই হোক, তো কম্পিটিশান তোমরা যারা যারা দেখে এসছো, স্পটে ছিল, তারা তো সবাই মোটামুটি জেনে গেছো কে ভালো হয়েছে, কে কমা বেজেছে। তো আমি আর নতুন করে বলছি না। কিন্তু কথা হচ্ছে এখানে যে চারখানা টোটাল সেট আপ ছিল, চারখানা সেট আপের মধ্যে কোন সেট আপ ভালো বেজেছে, কোন সেট আপ খারাপ বেজেছে, এটা নিয়ে একটা সোশ্যাল মিডিয়ায় ভালোই মোটামুটি জল্পনা চলেছে। তো সেই নিয়ে একটা ভাবলাম যে ভিডিও বানিয়ে দেওয়ার দরকার আছে, তো সেই জন্য ভিডিওটা আমি বানাতে যাচ্ছি, আর কিছু না। তো আমি মোটামুটি যে ভিডিওটা তোমাদেরকে দিয়েছি, পাবলিক রিয়েকশান, আমি নিজের কোনো মতামত আমি এখন আগেও বলছি না বা এখনও আমি বলবো না, ঠিক আছে। পাবলিকের কাছ থেকে যতটুকু যা জেনেছি সেটাই তোমাদেরকে আমি আগের ভিডিওতে দিয়েছি। তো এখানে আমার একটা কথা হচ্ছে যে তোমাদেরকে আমি বলছি যে যারা তোমরা গিয়েছিল বা যারা যাওনি, অনেকেই ফেসবুকে বা ইউটিউবে বলো, অনেকে যায়নি, অনেকে কমেন্ট করে বলছে এ ভালো বেজেছে, সে ভালো বেজেছে, সে কমা বেজেছে। তো আমি তাদেরকে বলছি না, তারা তো ধরো না যায়নি, তারা ওই ভিডিওর উপরে ডিপেন্ড করে তারা বলতেছে যে এ ভালো বেজেছে, সে কমা বেজেছে। বা কেউ কারো মানে প্রো ফ্যান হলে যেমন হয় যে এ ভালো বেজেছে, সে ভালো বেজেছে, এরকম ব্যাপারটা বলে। কিন্তু যারা গিয়েছিল তারা তো মোটামুটি প্রত্যেকেই জেনে এসেছে যে কেমন কে বেজেছে না বেজেছে। তো আমি প্রত্যেকে তোমাদেরকে আমি যেটা বলছি যে সেটগুলো ছিল তোমরা সবাই মোটামুটি জানো। শুরুতে ছিল দেবী মা, তারপরে মা মনসা প্রো মিউজিক, তারপরে বর্মন মিউজিক, তারপরে তোমার হচ্ছে সন্তোষী মিউজিক, ঠিক আছে। সন্তোষী মিউজিকের দুটো সেট আপ ছিল, যেটা পুরোনোটা সেটা বসে চলছিল আর নতুনটা আচ্ছা রোড শো করেছিল। আচ্ছা, দেবী মিউজিকের যে এ ছিল দেবী মা সাউন্ড, এটা হচ্ছে ASB ক্যাবিনেটের বক্স। হ্যাঁ, আরেকটা কথা বন্ধুরা বলে রাখি যে এখানে একটা আমি নিজেও টাইটেলে দিয়েছিলাম যে ASB versus B cabinet, ঠিক আছে। কারণ ASB ক্যাবিনেটের ছিল তোমার দেবী মা মিউজিক, মা মনসা প্রো মিউজিক, আর ওদিকে ছিল বি মিউজিকের বি ক্যাবিনেটের ছিল মা কালী বর্মন। তো এটা একটা মানে টক্কর, কাঁটায় কাঁটায় টক্করের ব্যাপার ছিল, মানে B cabinet versus ASB cabinet, মানে দুটো ক্যাবিনেট সেন্টারের মধ্যে যুদ্ধ, ঠিক আছে। সেটা তো হচ্ছেই, প্লাস দুটো ক্যাবিনেট সেন্টারের মধ্যেও একটা রেষারেষি চলে এসেছে।
তো যাই হোক, দেবীমা মিউজিক ছিল ওইদিকে তোমার ASB ক্যাবিনেটের নিয়ে সিকুড়ি নিয়ে বাজাচ্ছিলো। আচ্ছা, তারপরে ছিল ASB ক্যাবিনেটের মা মনসা প্রো মিউজিক, যে ATI Pro 40 নিয়ে বাজাচ্ছিলো, ঠিক আছে, ব্যাসগুলো আর টপগুলো বাজাচ্ছিলো সিকুড়ি দিয়ে। আর এটা হচ্ছে ASB ক্যাবিনেটের দুটো সেট আপ, দেবীমা মিউজিক এবং মা মনসা প্রো মিউজিক। আর এদিকে ছিল আপনার বর্মন মিউজিক, মা কালী মিউজিক, যেটা হচ্ছে বি ক্যাবিনেট থেকে। বর্মন মিউজিকের তো তোমরা সবাই মোটামুটি মেশিন সেট আপ দেখেছো, বা আমিও তোমাদেরকে ভিডিও দিয়েছি।
এক নম্বরে আছে
বর্মন,
হ্যাঁ হ্যাঁ, সন্তোষী আছে
সন্তোষ 1 নম্বর, আর 2 নম্বর
2 নম্বর সেধারে মেয়েটা গো,
কে কে? মা কালী, বর্মন,
না বর্মন সেধারে,
সন্তোষী, সন্তোষী, সন্তোষী,
এধারে আছে দেবী মা।
1 নম্বর হচ্ছে মা মনসা, আর 2 নম্বর সন্তোষী, আর বর্মন।
বর্মন মোটামুটি এখন দাঁড়িয়ে আছে,
ও চলবে নি, ও টাকা বেশি লাই, ও বাজিতে পারেনি।
না এখন দাঁড়িয়ে আছে মোটামুটি, লাস্টের দিকে আইলো, লাস্টের দিকে আসছে তো
বর্মনের যত সেট আছে সব থেকে টাকা বেশি, রেট বেশি বর্মনের, কিন্তু বাজিতে পারেনি।
না সে হতে পারে, কিন্তু এখনো দাঁড়িয়ে আছে মোটামুটি।
বর্মন মিউজিকের যে মেশিন সেটআপগুলো সেগুলো তোমরা সবাই মোটামুটি জানো, নতুন করে আর বলার কিছু নেই। তবুও বলে দিই, বর্মন মিউজিকের যে মেশিনটা ছিল সেটা হচ্ছে সাউন্ড স্ট্যান্ডার্ড কোম্পানির মেগা 2500 চারখানা, আর টপ বাজাচ্ছিল ABX machine দিয়ে। আর পিছনে মা কালী যেটা ছিল, মা কালী মিউজিক, ও ছিল হচ্ছে ABX top বাজাচ্ছিল, আর সিকুড়ি দিয়ে মনে হচ্ছে ব্যাস বাজাচ্ছিল। আর সন্তোষী মিউজিকের যেটা ছিল সেটা হচ্ছে তোমার ও ছিল চারখানা ছিল মেগা 2500 সাউন্ড স্ট্যান্ডার্ড, যেটা ব্যাস চালাচ্ছিল, আর হচ্ছে সিকুড়ি দিয়ে টপ বাজাচ্ছিল। এই হচ্ছে টোটাল প্রত্যেকটা সেট আপের মেশিনগুলো তোমাদেরকে আমি বললাম। এবার দ্বিতীয় কথা, আমি মোটামুটি পাবলিক রিয়েকশানটা নিয়েছি, সেটা তোমাদেরকে আগের ভিডিওতে দিয়েছি। আরও কিছু কিছু ক্লিপ আমি তোমাদেরকে দিচ্ছি, তোমরা দেখো। এবং তোমরা যারা গিয়েছিলে ওখানে স্পটে, যারা প্রেজেন্ট ছিলে, তাদের মতে কি বলে যে কে ভালো বাজিয়েছে এবং কার পেশা সবথেকে ভালো হয়েছিল। যখন মুখোমুখি লেগে যায়, মানে একেবারে শেষ মুহূর্তে যখন একবার ফেস টু ফেস হয়ে যায়, তখন কে ভালো বাজিয়েছিল, ঠিক আছে। তো আমি এখানে আমার কথা বলছি না, তোমরা যারা স্পটে প্রেজেন্ট ছিলে তারা বলো কোন সেটা ভালো বাজিয়েছিল, বর্মন না মা মনসা প্রো না মা কালী না দেবী মিউজিক। যদিও বা মা কালী মিউজিক অনেকটা ব্যাকে পিছিয়ে এসেছিলো, রোড পুরো একবারে জ্যাম হয়ে গেছিলো, যার জন্য পিছিয়ে গিয়েছিলো অনেকটা, তারপরে বর্মনে গিয়েছিলো। এবং পরে আমরা ওখানে দেখেছিলাম যে ওই স্পটে মোটামুটি অনেক ভিড়, যার জন্য যখন বর্মন মিউজিক এগিয়ে যায় তখন অনেকজন জলে ফলে পড়ে গেছিলো, সেই ভিডিওগুলো আমরা দেখেছি। তো যাই হোক, আমি আর বেশি কিছু কথা বলবো না।
ওখানে কে ভালো বাজালো তোমাদের মতে কমেন্ট করে তোমরা অবশ্যই জানাও। এবং পরের যে কম্পিটিশানগুলো এসছে প্রথম রথযাত্রা, তারও আপডেট আমি নিয়ে চলে এসেছি, আর একদিনের মধ্যে আমি আপলোড করে দেবো। তো তোমরা সেখানে কোন কোন সেট আপগুলো আসবে কোথায় কোথায় রথযাত্রা কম্পিটিশান উপলক্ষে তোমরা সেগুলো দেখে নিও চ্যানেলে গিয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে।